তাকে ৭ বছর জেল দেওয়ার কথা ছিল, সেখানে তাকে ৫ বছর জেল দেয়। তার জন্য চাকরি ফিরে পায় এই আন্দোলনে আমরা এখানে আসছি। খুব পারিবারিক সমস্যা এবং আমরা অশান্তিতে আছি। সে সিক্রেট সেলারে ছিল, ২০০৯ সালে তার চাকরি চলে যায় এবং তার চাকরি যাওয়ার থেকে এবং জেলও হয়। এই জেল হওয়াতে আমাদেরও খুব পারিবারিক সমস্যা এবং আমরা অশান্তিতে আছি। এই জন্য আমাদের তার জন্য চাকরি ফিরে পায় এই আন্দোলনে আমরা এখানে আসছি। তাকে মিথ্যা অপবাদ দিয়ে, সে তো পিলখানার এখানে ছিলই না, সে তো সিলেট ছিল, তাকে মিথ্যা অপবাদ দিয়ে তাকে জেল খাটায়। তাকে ৭ বছর জেল দেওয়ার কথা ছিল, সেখানে তাকে ৫ বছর জেল দেয় এবং তার চাকরি চলে যাতে আমরাও খুব অসহায় থাকি এবং তার খুব কষ্টও হয় এই নিয়ে, সবসময় সেই নিয়ে খুব কান্নাকাটি করে এবং বলে। আর সে যখন জেলে ছিল আমরাও খুব কষ্ট ছিলাম। আমাদের সংসারটা খুবই কষ্টে যায় এবং এখন তিনি অন্য একটা জব, অনেক কষ্টে একটা জব খুঁজছে, জব করতেছে অন্য জায়গায়। যখন তার চাকরি ছিল না তখন সে বের হয়েছে, তখনও সে খুব কষ্টে ছিল। তার প্রত্যেকটা বিডিআরই যেন তাদের চাকরি ফিরে পায় নতুন করে। সিলেট সেক্টরে ছিল, এই সম্পর্কে ওনার কোনো কিছু ধারণা ছিল না, জানা ছিল না। হঠাৎ করে ওনাকে নিয়ে যে স্বীকারোক্তি দেয়, জোর করে বলায় যে উনি এটা করছে ওটা করছে, এটা না বললে ওনাকে অনেক মারধরও করে, উনি অনেক কষ্টও থাকে এটা নিয়ে। ওনাকে অনেক টর্চার করার পরে উনি এটা স্বীকৃতি দেয়, কারণ মানুষ নিজের যান বাঁচাতে চায় আগে। তখন সে স্বীকৃতি দিয়ে তখন তাকে ৫ বছরের জেল দিয়ে দেয়। এখন তো সে জেল থেকে বের হয়ে আসছে অনেক আগেই। এখন সে এই ধানমন্ডি ১২তেই থাকতেছে, একটা ছোট্ট একটা জব করতেছে একটা হাউসে, বাইন হাউসে। তখন আমার বিয়ের বয়স ছিল, তখন আমার হলো বিয়ে হয়েছে ১৩ বছর বয়সে বিয়ে হয়েছে। তো আসলে আমার বড় আপুর সাথে ওনার বিয়ে হয়, তো আমার বড় আপু মারা যাতে সংসারটা এখন আমার হয়েছে। আমার বিয়ের কত বছর পরে উনি জেলে গেছে, আমার ২ বছর পরে উনি জেলে চলে গেছে। আমিও নিজে থেকে জব করতেছি, জব করার থেকে জব, যেমন আইকন হাসপাতালে আমি জব করতেছিলাম, জব করার আমার ওই চাকরির থেকে আমি টুকটাক করে সংসারটা এইভাবে চালাই। এটাতে দেখা যায় একটা মেয়ে বাইরে বেরোলেই তার কষ্ট, সংসার বলতেই একটা ঝামেলা। তারপরে তার বাবা তো নাই, মা ছিল, মা মারা গেছে বিগত ২ বছর হয়েছে। তখন তার মা ছিল, তখন তার মারও খুব কষ্ট গেছে। দেখা যায় সংসার তাদের গ্রামের বাসারও কিছু গাছগাছালি বেচে তার ২-১ টাকা তাকে দিয়ে এইভাবে সংসারটা চলছে। তারও জেলে খুব কষ্ট হয়েছে, খেয়ে না খেয়ে তারও তো অনেক দিন গেছে। পরবর্তীতে পদক্ষেপটা আমি আসলে বলতে পারলাম না, তবে আমি চাই, আমার কাছ থেকে আমি চাই যে প্রত্যেকটা বিডিআরই যেন তার চাকরি ফিরে পায় নতুন করে যেন।